কি বুঝাইছেন?
ঐক্য অথবা মৃত্যু, ধরেন আমরা সবাই একসাথে থাকবো, হয়তো মারা যাব।
আমার একটা প্রশ্ন আপনার কাছে, কখনো কি ভাবছিলেন যে মুগ্ধ ভাইয়ের বা আবু সাইদ ভাইয়ের ছবি আপনাকে আর্ট করতে হবে?
না, এটা কখনো ভাবি নাই, কারণ তাদের তো আমরা চিনতাম না, জানতাম না। তারা আমাদের দেশের জন্য জীবন দিচ্ছে, অনেক কাজ করছে, এই জন্য তাদের স্মৃতি স্মরণে আমরা এইগুলো করছি।
আচ্ছা, আমার আরেকটা প্রশ্ন, সেটা হলো কি যে তাদের ছবি আর্ট করে আপনারা কি ফিল করতেছেন?
অবশ্যই অনেক প্রাউড ফিল করতেছি। ওরা আমাদের দেশের জন্য প্রাণ দিছে, ওরা শহীদদের তালিকায় পড়ে, তো ওদের ছবি আমরা আর্ট করে অবশ্যই অনেক গর্বিত ফিল করতেছি।
মানে নিজেদের কাছে নিজের একটা মানে পাওয়ার ফিল মনে হচ্ছে, অনেক গর্বিত আপনি যে ওদের মতো ছেলেদের ছবি আর্ট করতেছেন।
অবশ্যই একটা প্রাউড, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ ওরা ধরতে গেলে তারা শহীদ। ওদের আমরা যেমন আবু জব্বার, বরকত ওদের নাম পড়ছি, ভবিষ্যতে আমরা ওদের নামও পড়ব।
আচ্ছা, আজকে আপনি কোন ছবিটা আর্ট করছেন?
না, এই যে এটা
গাইস একটু দেখেন, এটা কি আপনি আর্ট করছেন?
হ্যাঁ, আমি আর্ট করছি, আমার ফ্রেন্ডরাও সাথে ছিল।
এখানে কি বুঝাইছেন?
ঐক্য অথবা মৃত্যু, ধরেন আমরা সবাই একসাথে থাকবো, হয়তো মারা যাব। সবাইকে একসাথে থাকলে আমরা যে কোনো কিছু জয় করতে পারবো।
মানে এই আর্টের মাধ্যমে এটাই মানে তুলে ধরছেন বিষয়টা। আপনি নিশ্চয় আবু সাইদের বোনের কান্না দেখছেন।
হ্যাঁ অবশ্যই, আমি ফেসবুকে কিছু ভিডিও দেখছি।
আচ্ছা, তার কান্না আপনার মনে কিভাবে নাড়া দিচ্ছে?
ও যদি আমার ভাই হইতো তাহলে আমি ওইভাবে ফিল করতে পারছি আসলে, কি বলবো।